বাবু, কোথায় রে তুই? একবার দেখি যা, তোর বাবা এসে গেছেন। বাবা, তুমি কেমন আছো?
আমি ভালোই আছি, তোমরা কেমন আছো?
আমাদের তো কোনো খোঁজই নেই। আর হ্যাঁ, খবরদার মেয়ের মাথায় হাত দিও না, খবরদার বলছি।
কেন মেয়ের মাথায় হাত দিব না মানে? কিসব পাগলামি করো না তো, মেয়ে তো দুজনারই।
এ শখ কত, মাথা কি তুমি বানিয়েছো নাকি? মাথা তো বানাইছে ভাসুর।
তার মানে?
তো তুমি তো শুধু বডি বানাইয়া গেছো, আর গুলো কি হইল না হইল খোঁজ নিয়েছো কখনো?
আরে আমি কি প্রতি মাসে টাকা পাঠাই না মেয়েকে বড় করার জন্য?
পাঠাইছো ঠিকই, কিন্তু শুধু টাকা পাঠাইলেই কি হয়? মেয়ে তৈরি করলেই হবে? মেয়ের মাথাকে তৈরি করবে? শুধু বডি বানাইয়া চলে গেলেই চলবো?
বুঝলাম না, ব্যাপারটা একটু খুলে বলো তো।
এই শালা, মেয়ের জন্ম দিয়ে বিদেশে চলে গেছিস, এখন ধর মাথা কে বানাইবে? ওর ধর মাথা তৈরি হইল কি না এগুলো তোর কোনো খোঁজ আছে?
আহ, আর পারলাম না হাবাগোবাকে নিয়ে।
হাবা তো তুই। শোন, তখন আমি গর্ভবতী আর তুই চইলা গেলি বিদেশ, তখন কি হয়েছিল জানিস?
দেখি হাবাগোবা এখনো ভাবতেছে পটানো যায় কিনা। ছোট বউ, কেমন আছো? ফজা বিদেশ থেকে খবর নিচ্ছে তো?
হ্যাঁ রে ঠাকুরপো, খোঁজ নিচ্ছে, টাকা পাঠাইছে।
তাই নাকি? বাচ্চা কাচ্চা তো হলো না?
আরে না রে, এখনো তিন চার মাস হইছে।
ও মানে এখনো লাইন আছে। তাইলে তো ভালো, বাচ্চা হলে সংসারে আনন্দ। কিন্তু বাচ্চা তো বানাইছে, মাথা বানাইছে তো?
মাথা মানে?
আরে ছোট বউ, পাগলি নাকি? বাচ্চা বানাইলেই হইল? মাথা হাত ধর সব বানাইছে তো? না হয় আবার মাথাহীন পুতুল বাইর হইব।
উমা, কথাটা তো ভাবিই নাই। ভাইয়ের তো আসলে একটু আক্কেল নাই, পুরো কাজ না কইরা গেছে।
তুমি চিন্তা করিও না ছোট বউ, আমি আছি তো। আমি কাল থেকে আইসা মাথা ধর সব চেক করে দিমু। আমি থাকতে সর্বনাশ হইতে দিমু না।
তাই তো, তুমি তো ভাইয়ের আসল সম্পদের দেখাশোনা করবা, আর কে করব?
কাল থেকে রেডি থাকো ছোট বউ, মাথা ধর সব ঠিক করে দিমু। যেমনে কামাই হইব তেমনে উপকার।
এর পরের থেকে প্রতিদিন আসতো, মাথা ধর চেক করত।
কি বলো, প্রতিদিন আসতো, মাথা ধর চেক করতো? পাগলের গোষ্ঠী কেলাই।
উপকার করলেও দোষ, না করলেও দোষ।
এই উপকার? যা যা বানাইছে তোরে সেগুলো ভাঙবো।
Di Guli Animation the World. Di Guli Animation the World.